ঈদের মাসের জন্য অফার চলছে।
এগুলো কি কোনো ধামাকা অফার আছে?
এগুলো অফার আছে, মার্কেট প্রাইস পঁচানব্বই টাকা।
কি অফার আছে?
জি, এটা আটাত্তর টাকা নিতে পারবে।
পঁচানব্বই টাকা
এই যে একটা অফারের মাল চলতেছে, এই গ্রেডে দিচ্ছি অনলি চল্লিশ টাকা স্কোয়ার ফিট, ধামাকা অফার, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ধামাকা অফার, ডেলিভারি ফ্রি, মুখে মুখে নাকি লিখিত?
লিখিত লিখিত।
অন্য অন্য দোকানে দেখার পরেও বেবি আপার সাথে যেন দেখা করে যায়।
এটা ডিবিএল এর একটা কোম্পানি আছে, এটা মার্কেটে অনেক ভ্যালু। এটা আপনার সত্তর থেকে পঁচাত্তর টাকা per square feet.
Per square feet.
যে কোনো মার্কেট থেকে কিনতে হবে, সারা বাংলাদেশ যে কোনো মার্কেটে গেলে এটা ডিলার প্রাইস আছে পঁচাত্তর টাকার মতো স্কোয়ার ফিট।
আচ্ছা জি, আপনি কত দিচ্ছেন?
আমি এটা দিচ্ছি অনলি পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, ধামাকা অফার।
ধামাকা অফার। মানে এইটা অফারটা কতদিন থাকবে?
এটা যতক্ষণ পর্যন্ত এই মাল আছে ততক্ষণ পর্যন্ত এটা থাকবে না, কালকেও শেষ হতে পারে, এক মাস পরেও শেষ হয়ে যেতে পারে।
মানে কোনো গ্যারান্টি নাই কতদিন থাকে, কালকেও শেষ হয়ে যেতে পারে, পরশু শেষ হয়ে যেতে পারে, এক মাস পরে শেষ হতে পারে। আর কি অফার দিবেন আপনি?
তারপরে এই যে এটা একটা আছে, এটা আপনার তেষট্টি টাকা পার স্কোয়ার ফিট পড়বে। এটা মার্কেট ভ্যালু আছে পঁচাশি টাকা।
জি, মার্কেট প্রাইস পঁচাশি টাকা। ভাই নিচে কিছু গর্জিয়াস কালার দেখতে পাচ্ছি। আচ্ছা, এগুলো কি কোনো ধামাকা অফার আছে?
এগুলো অফার আছে।
কি অফার আছে?
এটা মার্কেটে গেলে আপনার নব্বই টাকা পার স্কোয়ার ফিট পাবে।
আপনি দিচ্ছেন কততে?
আর আমি দিচ্ছি এটা অনলি পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, ধামাকা অফার।
অনলি পঁচাত্তর টাকা ধামাকা। আচ্ছা কামাল ভাই, আমরা আরো কিছু অফার দেখবো। আজকে আসলে আমরা tiles দেখতে আসি না, আমরা আজকে অফার দেখতে আসি।
জি
বেবি এন্টারপ্রাইজের অফার, তাই তো?
জি, বেবি এন্টারপ্রাইজ ধামাকা অফার।
ধামাকা অফার। আচ্ছা, বেবি এন্টারপ্রাইজের আর কি অফার আছে?
এই যে এটা একটা আছে, এটা আপনার বি গ্রেডের টাইলস।
হ্যাঁ হ্যাঁ,
এটা যদি আপনার এই গ্রেডটা যে কোনো কোনো মার্কেট থেকে নেন তাহলে পঁচানব্বই টাকা তিরানব্বই টাকা এটা মার্কেট প্রাইস।
আচ্ছা হ্যাঁ
আর এটা যদি আমরা আমাদের এই বেবি এন্টারপ্রাইজ থেকে নেন, এটা বি গ্রেডে নিলে এটা উনআশি টাকা পড়বে।
জি। ভাই বেবি এন্টারপ্রাইজ যে এত কমে দিচ্ছে, মাল টিকবে তো?
জি, মাল টিকবে, বিল্ডিং গ্যারান্টি, কালারও বিল্ডিং গ্যারান্টি, লিখিত লিখিত, একদম লিখিত,
কালার টিকবে? মুখে মুখে নাকি লিখিত? একদম লিখিত গ্যারান্টি, মানে বিল্ডিং যতদিন tiles ততদিন।
tiles ততদিন।
আচ্ছা, আর গ্যারান্টি দিচ্ছে হচ্ছে বেবি এন্টারপ্রাইজ, তাই তো?
বেবি এন্টারপ্রাইজ, জি, ধামাকা অফারে।
ধামাকা অফারে। ভাই পাশে দেখতে পাচ্ছি এগুলো কি?
এটা হলো আলটিন সিরামিক কোম্পানি।
হ্যাঁ
জি, এই কোম্পানির যে tiles যদি আপনি পাঁচ হাজার প্লাস নেন ওয়াল ওয়াল বা ফ্লোর, তাহলে এটা আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় পৌঁছে দিব, একদম ফ্রি, পৌঁছানো ফ্রি, এক টাকাও লাগবে না।
জি, একদম ফ্রি, এক টাকাও লাগবে না। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ Delivery free.
আচ্ছা, ধামাকা অফার। আর কি দেখাবেন ভাই?
আর এই যে এটা মার্কেট ভ্যালু আছে পঁচানব্বই টাকা, আমরা দিচ্ছি অনলি আটাত্তর টাকা, আটাত্তর টাকা, আটাত্তর টাকা per square feet.
পঁচানব্বই টাকা, মাত্র আটাত্তর টাকা Per square feet. আচ্ছা, ইনটেক কার্টুন।
জি, একদম অরিজিনাল ইনটেক কার্টুন মাল। হ্যাঁ, এটাও সেম সেম রেট, এটা বি গ্রেড।
ভাই এগুলো কি এ গ্রেড না বি গ্রেড?
এটা একটা অফারের মাল আছে, এটা একদম ফুল স্টোন বডি,
ভাই আপনার তো সবই অফার, এটা কি অফারের উপর অফার?
এটা পার স্কোয়ার ফিট সত্তর টাকা।
ভাই এটা তো মার্কেটে গেলে আমি সত্তর টাকাই পাবো নাকি?
না, এটা পঁচানব্বই টাকা মার্কেট প্রাইস।
পঁচানব্বই টাকা মার্কেট প্রাইস।
জি,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিগারেট,
এটা সিগারেট। জি, আবার এই যে এটা আছে, এটা আপনার মির কোম্পানি, এটা আটাত্তর টাকা, মার্কেট প্রাইস পঁচানব্বই টাকা।
মার্কেট প্রাইস পঁচানব্বই টাকা।
জি, এটা আটাত্তর টাকা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চব্বিশ চব্বিশের পাশাপাশি দেখতে পাচ্ছি ভাই সিনারি tiles.
জি, সিনারি আছে এগুলা, এটা তো উপরে গ্লাস করা, একটা আমরা গ্যারান্টি দিয়ে দিব, বিল্ডিং গ্যারান্টি, এই কালার ডিসকালারই হবে না, হবে না,
জি, গ্যারান্টি দিবেন? ডিসকালার হবে না, মানে বিল্ডিং যতদিন কালার ততদিন।
কালার ততদিন।
এই পুরো সেটটা যদি কেউ নিতে চায় কত দাম পড়বে?
হ্যাঁ, এটা পুরো সেটে নিলে আঠারো হাজার টাকা পড়বে, আঠারো হাজার টাকা পড়বে, মার্কেট প্রাইস পঁচিশ হাজার টাকা।
আঠারো হাজার। ভাই মার্কেট প্রাইস কয়টা সিনারি দিতে পারবেন?
ক্যাটালগ আছে, ক্যাটালগ থেকে যেগুলো দেখে পছন্দ করবে সব দিতে পারবে। এই একটা আছে স্টারে, এটা নিয়ে এটা আটাত্তর টাকা, মার্কেট ভ্যালু পঁচানব্বই টাকা।
আটাত্তর টাকা। আচ্ছা, পঁচানব্বই টাকার মাল দিচ্ছেন মাত্র আটাত্তর টাকায়।
হ্যাঁ, আটাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা এগুলা একই সেম রেট। আবার যে যেগুলো ডাবল লেয়ারের আছে, এই যে এগুলো ডাবল লেয়ারের বি গ্রেড আছে, এগুলোর অফার চলতেছে।
এগুলো অফার, হ্যাঁ না ভাঙবে না, এগুলো ফুল স্টোন বডি।
ভাই বি গ্রেড, তারপরে ভাঙলো না। আচ্ছা আচ্ছা
এটা যদি মার্কেট প্রাইস আছে একশো পনেরো থেকে বিশ টাকা, আমি বি গ্রেডে এটা দিচ্ছি মাত্র বিরানব্বই টাকা।
জি, মাত্র বিরানব্বই টাকায়।
বিরানব্বই টাকা একদম অরিজিনাল ফুল ফ্রেশ এবং কার্টুন মাল দিচ্ছি। এই যে একটা অফারের মাল চলতেছে, এটা হুয়াতাই কোম্পানি, এটা মার্কেট ভ্যালু আছে আপনার পঁচাত্তর টাকা, আমি ইনটেক ইনটেক মাল দিচ্ছি অনলি তেষট্টি টাকায়, তেষট্টি টাকা একদম ইনটেক।
হুম, মাত্র তেষট্টি টাকা দিচ্ছেন মাল।
আবার এই যে এখানে আছে, এই যে এটা, এই একটা টাইলস আছে, এটা হলো wall tiles, এটা মার্কেট ভ্যালু আছে পঁয়ষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা হ্যাঁ
এটা আমি দিচ্ছি A grade E, not B not C, এটা এ গ্রেড দিচ্ছি অনলি চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
ভাই, এত কম দামে কিভাবে দিচ্ছেন?
এটা অফারে পাচ্ছেন, অফারে দিতে দিতেছি।
মানে যতদিন মাল আছে ততদিন অফার
যতদিন মাল আছে, এটা হিউজ পরিমাণ মাল আছে, আপনি নিতে পারবেন। তবে অফারে মাল তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তাই যাই আগে আসবে সে পাবে, সে পাবে।
সে পাবে।
তারপরে আবার এই যে এটা আছে, এটা আবার আকিজের, এটা আপনি লাইট ডিপ দুটো নিতে পারবেন। এটা রেট একটু কম আছে, এটা ষাট টাকা, মার্কেট ভ্যালু আছে পঁচাশি টাকা, এটা নিতে পারবেন। এই যে এটা আর অফার আছে, এটা মাত্র পঁয়ত্রিশ টাকা, মার্কেট প্রাইস পঞ্চান্ন টাকা।
মার্কেট প্রাইস।
আবার এই যে আট বারো টাইলস গুলা, এগুলো অনেকেই চায় ছোট টাইলস গুলা কম দামে যায় ভাড়াটিয়া রুমে লাগায়।
এখানে তো হিউজ পরিমাণে tiles, আসলে এক ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না।
জি অবশ্যই,
আপনি যদি আমাকে একটু বলতেন যে এখানে যে পরিমাণ tiles আছে সর্বনিম্ন আপনি কত টাকা দিতে পারবেন?
জি আট বারো যদি নেন সর্বনিম্ন চৌত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
কামাল ভাই, আবার একটু ইনশিওর করেন, বেবি এন্টারপ্রাইজে আপনি যে অফারগুলো দিলেন, ধামাকা অফার দিচ্ছেন, কখনো কখনো টাইলসের অর্ধেকেরও কম দামে দিচ্ছেন।
জি জি
ভাই, এগুলো কি মুখে মুখে থাকবে নাকি কাগজে কাগজে দেবেন?
না না আপনি একদম লেখা থাকবে।
প্রিয় ভিউয়ার্স, আমরা এতক্ষণ হচ্ছে বেবি এন্টারপ্রাইজের ধামাকা অফার দেখাইলাম। আমাদের সাথে আছে হচ্ছে বেবি এন্টারপ্রাইজের মালিক মিসেস বেবি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
প্রিয় ভিউয়ার্স, একদম সরাসরি মালিকের কাছে আসছে, আমরা তার মুখ থেকে শুনতে চাই যে এতক্ষণ আমরা যা যেগুলো দেখাইলাম যে অর্ধেকের চেয়েও কম কিছু রেটে মাল দিচ্ছেন, স্টক লটের মাল আর কি, এগুলো কি সত্যি?
জি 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 সত্যি।
আচ্ছা, কোনো কাস্টমার যদি এখানে আসে আপা, যে আমরা একটা ভিডিও দেখে আসছি, পরে কথা ঘুরাবেন না তো?
না না না, কেন ঘুরাবো, এই ঈদের মাসের জন্য অফার চলছে।
ঈদের পরে যদি কেউ আসে বা আপনার এই স্টক লটের মাল যখন শেষ হয়ে যাবে তখন তার অফার থাকবে না, তখন হয়তো নতুন কোন অফার আসবে।
না, অফার থাকলে নতুন অফার আসলে পরে আমরা নতুন অফার দেবো।
A grade, B grade, C grade, তিন কোয়ালিটিরই মাল হচ্ছে আপনারা দেন।
তিনও কোয়ালিটি, হ্যাঁ তিনও কোয়ালিটি আছে।
আচ্ছা, আমাদেরকে একটু বলবেন যে A grade, B grade, C grade এর মধ্যে পার্থক্য কি? আমরা আসলে অনেকেই একটু ধারণা করি যে সি গ্রেড মানে হচ্ছে ফালতু, মানে এটা টিকবে না বা কালার ধসে যাবে।
না না না, মাল সবই এ গ্রেড। এ গ্রেড মাল একটু মনে করেন যে সিগারেটটা একটু এক ইঞ্চি কোনা ভাঙা টাঙ্গা থাকে। বি গ্রেড মনে করেন যে একদম যেমন ইটা যেমন এ গ্রেড আর বি গ্রেড ওই ওই রকমই মনে করেন যে এ গ্রেড আর বি গ্রেড।
জি বেবি আপা, আমাদের ভিউয়ার্সদের জন্য আপনি কিছু বলবেন?
হ্যাঁ, এখানে আমি কাস্টমারদের ধন্যবাদ আমি জানাইতেছি, ওনারা ওনারা বলতেছি যে এখানে মনে করেন যে কেবি মার্কেটের মধ্যে দুল আসে অন্য অন্য কাস্টমার, যে কোনো কাস্টমার আসুক, আমার আমার মতো নারী উদ্যোক্তা মহিলারাও দুদুল আসে, কিংবা ভাইয়েরা দুল আসে, অন্য অন্য দোকানে দেখার পরেও বেবি আপার সাথে যেন দেখা করে যায়, যে বেবি আপা দেখি কম রেটে দিতে পারে কি না পারে।
মানে মাল আপনার কাছ থেকে নেক আর না নেক, মানে আপনার দোকান থেকে একটা বার একটু ঘুরে যাবে, তাই তো?
হ্যাঁ, আমার সাথে এসে দেখা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বেবি আপা, যেহেতু উদ্যোক্তার কথা বললেনই, আর একটা ছোট প্রশ্ন আছে।
জি
কেউ যদি আপনার দেখা দেখি কেউ অনুপ্রাণিত হয় যে আমি আবার নতুন করে শুরু করতে চাচ্ছি বা টাইলসের দোকানে শুরু করতে চাচ্ছি, আপনার কাছে যদি কেউ হেল্প চায় যে আপা আমি গ্রামে ছোট আকারে একটা দোকান দিয়ে আমি ছোট করে শুরু করতে চাচ্ছি, তো সেই ক্ষেত্রে একটা দোকানদারের জন্য আপনি একটা কম দামে বা তার দোকান স্টার্টিং করার জন্য যেটা করতে হয় আর কি, সেটা কি করবেন?
জি জি,
সাহায্য করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাহায্য করবো, সাহায্য করবো, হ্যাঁ সাহায্য করবো, তার চেয়ে কম কম দামে দিয়ে দিব, যে সে যে উন্নত।
মানে কম দামে তাকে মাল দিবেন, একটা কাস্টমারকে যে দামে দেন তার চেয়েও কমে দিবেন যদি সে উঠতে পারে আর কি, তাই তো?
হ্যাঁ জি জি জি।
আচ্ছা বেবি আপা, তাহলে ভালো থাকবেন।
হুম, আসসালামু আলাইকুম।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।